আপুর বাসা থেকে আসার সময় নাটোর বাণিজ্য মেলায় উঠে পড়ে গেলাম অনেক বড় বিপদে।
থেকে
টিভি, মাইক্রোওভেন, গ্যাসের চুলা এগুলো নিলাম আমরা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
সেই দিন আমরা বগুড়া যাওয়ার সময় বলেছিলাম যে নাটোর হচ্ছে বাণিজ্য মেলাতে উঠবো, কিন্তু ওঠা হয়েছিল না, কারণ আপুর বাসাতে যাওয়ার সময় অনেক রাত হয়ে যাচ্ছিল ছোট বাচ্চা নিয়ে। তো আজকে তো বাসাতে যাওয়ার সময় নাটোর বাণিজ্য মেলাতে এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। আসেন আপনারাও। টিকিট কাটা হবে পাঁচজন, বিশ টাকা করে টিকিট। এই যে নাটোর বাণিজ্য মেলার টিকিট কেটে ফেলছি, এখন আমরা ভেতরে প্রবেশ করবো। এটা প্রবেশ পথ, পাঁচজন। এই যে বাণিজ্য মেলার ভেতরে ঢুকছি, এত সুন্দর জায়গা আর এত সুন্দর ভাবে লাইটিং করে রাখছে, আমার তো অনেক বেশি ভালো লাগছে। ওই যে পানি পড়তেছে না, ওইটার বেশি ভালো লাগতেছে। ফোয়ারা বলে, আচ্ছা এটা ফোয়ারা না? হ্যাঁ, এটা বেশি ভালো লাগতেছে। দেখেন ফেনা হয়ে যাচ্ছে, ফেনা হচ্ছে, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই এই পাশে পানি পড়তেছে, ইস মনে হচ্ছে ভিজতে পারলে বেশি ভালো হতো। মাশাআল্লাহ অনেক সুন্দর। চলেন আমরা আর অন্যান্য জায়গা থেকে ঘুরে আসি।
কুমিরের এই গাড়িতে উঠবো বলে আমি আর আবরার দাঁড়িয়ে আছি, এই সময় বিদ্যুৎ চলে গেছে। তারপরে কসমেটিক্সের দোকানে এসে আমি আর আমার বড় আপু কিছু ক্লিপ কিনেছিলাম।
আর এই যে তারপরে এই লটারির দোকানে এসে আমরা একদমই বিপদে পড়লাম। এত সুন্দর করে আমাদেরকে বোঝাচ্ছিল যে জিনিসগুলো না নিয়ে আর পারলামই না।
এখানে অনেকগুলো টাকা লস হয়ে গেল। ভাই রে ভাই, একটা টিভি কিনলে এতগুলা জিনিস ফ্রি।
একটা টিভি কিনলে ছোট্ট একটা rice cooker, fry pan, blender, তারপরে প্রেসার কুকার, স্যান্ডউইচ মেকার, আরও অনেক কিছু ফ্রি দিবে। চুল শুকানো মেশিন, ফিল্টার। আর এগুলো যদি কিছু না নিতে চাই তাহলে টিভির সাথে একটা মাইক্রোওভেন আর গ্যাসের চুলা নিতে পারবো। মাইক্রোওভেন, গ্যাসের চুলা আর টিভিটা এত ভালো ছিল কি আর বলবো, অনেক ভালো জিনিসগুলো দেখতে আর খুব কম প্রাইজে পাওয়া যাচ্ছিল। অন্যান্য সময় এরকম অফার নাকি তারা দেয় না, আজকে তাদের কোম্পানির জন্মদিন ছিল তাই এই অফারটা দেওয়া। এই অফারটা পাঁচজনের জন্য রাখছিল, চারজন নাকি তাদের জিনিস নিয়েছে আর আমরাই নাকি পাঁচ নাম্বার। এই জিনিসগুলো এখান থেকে নিয়ে আপনাদের সাথে সাথে এই লোকগুলো গিয়ে বাসাতে একদম সেট করে দিয়ে আসবে আর হাতে টাকা নিয়ে আসবে। এবং কি এর সাথে দশটি আরএফএলের গিফটও আছে। কি গিফট সেটা তারা জানে না। আরএফএলের গিফটের সাথে নাকি একটা মোবাইল ফোন ফ্রি থাকবে, সেটা কি ফোন সেটা তারা বলতে পারবে না। বাটমও হতে পারে, টাচও হতে পারে। তো আমাদের জিনিসপত্রগুলো এই তো দেখেন প্যাকেট করা হচ্ছে, টিভি, মাইক্রোওভেন আর একটা গ্যাসের চুলা। জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই টিভিটা হচ্ছে ভয়েসের রিমোটে বললে টিভিতে কাজ হবে। আরেকটা ছিল পার্সেল শিখলে তবেই আসবে। আমরা ভয়েজারটাই নিয়েছি। আর আমরা যেহেতু এক জায়গাতে গিয়েছিলাম, যাওয়ার সময় উঠেছি, তো আমাদের কাছে তো টাকা ছিল না এগুলা, সেজন্য আমরা নিতে পারলাম না, এসে নিব। এই ছিল নাটোর বাণিজ্য মেলাতে ঘোরা। আমরা তো বেশি ঘুরতেই পারলাম না, এখানে এসে এগুলো দেখতে দেখতেই অনেকটা সময় পার হয়ে গিয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।